এটা হচ্ছে ভেটকি মাছের কালিয়া, দেখুন উফ অসাধারণ লাগছে। এই দেখো ভেটকি মাছটা দেখুন এত সফট ভেঙে যাচ্ছে, আপনারা দেখুন শুধু।
ও 450।
হ্যাঁ, 450, একদম 450, ঠিক কথা বলছো।
450।
হ্যাঁ, এখানে বাজারে যদি বিক্রি করি কত টাকা দামে বিক্রি করতে পারবে?
500 টাকা ধরে রাখো।
500 টাকা?
500 টাকা। 500 টাকার নিচে কোনো ভেটকি নেই।
হ্যাঁ, এটাও
বড় ভেটকি আপনার কম দামে পেয়ে যাবেন, 450 বলে, ছোটো ভেটকির দাম বেশি।
ঠিক বলছো। এটা একদম তুমি যে এতদিন ধরে এখানে আছো তার একদম দাম বোঝা যাচ্ছে, একটা কারেক্ট দামই বলে দিচ্ছ একদম।
1115, 20 টাকা, 20 টাকা, 5 টাকা, 30 টাকা, 35 টাকা, 1135, 40, 1140 টাকা লেখো। চলো 850 গ্রাম লাগবে, 850 গ্রাম লাগবে। সঞ্জয় মায় লেখো, সঞ্জয় মায় লেখো। চলো 600 টাকা নেই, 600 টাকা, 600 টাকা আছে, 600 টাকা, 600 টাকা নেই, 600 টাকা, 5 টাকা, 605 টাকা, 650, 55, 60, 700, 705, 10, 15, 20, 20 টাকা, 25 টাকা, 30 টাকা, 50 টাকা, 755, 60, 65, 70, 770 আছে, 770 টাকা। ঝন্টু লেখো, 1 কিলো 400, 1 কিলো 400, 770 টাকা ঝন্টু, 1 কিলো 400। বড় ইলিশ হবে মাইকে। চলো দাম বলো, নাম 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 বাপি, বাপি দার মায় লাগবে, বাপি দার মায় লাগবে। চলো 1800 নেই, 1800 আছে মাইকে। ওই বড় ইলিশ 1850, 1850, 1900, 1950, 2000, 2000 আছে, 2000 বড় ইলিশ, 2050, 2100, 2100, 2200, 2250, 2300, 2350, 2400, 2450, এই 2500, 2550, এই তো 2500 টাকা লেখা, মাইকে লেখা, 1 কিলো 600, 1 কিলো 600, মাইকে লেখা। দাম বলো।
হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে, নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা আজকে হচ্ছে সুপার সানডে একদম। তো বন্ধুরা আজকের আমি যেতে চলেছি আমাদের যে পাইকারি মার্কেট হয় সেইখানটায়, সেখানে তোমাদেরকে দেখাবো 2025 সালে ইলিশ মাছের দাম কেমন হয়। তো বন্ধুরা এখন হচ্ছে ইলিশের সিজন, তোমরা সবাই জানো। তাছাড়াও বন্ধুরা তোমাদেরকে এটাও আমি দেখাতে চলেছি, আজকে যেহেতু সানডে তাই বন্ধুরা আমিও ঠিক করেছি আজকের কোনো একটা মাছ নেওয়ার একটা ব্যবস্থা তোমাদেরকে দেখাবো। তোমরা অনেকেই জানো হয়তো যে পাইকারি থেকে মাছ নেওয়া খুবই একটা কঠিন বা খুব একটা অভিজ্ঞতার কাজ, ঠিক আছে। তো সেরকম আমার অভিজ্ঞতা কিন্তু নেই, আমি হচ্ছে এরকম একবার দুবার নিয়েছি। তোমাদেরকে আমি দেখাবো যে পাইকারি মার্কেট থেকে কীভাবে মাছ নিতে হয়। তাছাড়াও তোমাদেরকে দেখাবো বন্ধুরা যে ইলিশ মাছ যারা হচ্ছে নিয়ে বিক্রি করে আর যারা হচ্ছে ইলিশ মাছ পাইকারি বিক্রি করে, দুটোর মধ্যে বন্ধুরা আকাশ পাতাল ডিফারেন্স, ঠিক আছে। তো চলো তোমাদেরকে দেখাবো যে ইলিশ মাছ বা যে কোনো মাছ বন্ধুরা যে পাইকারি মার্কেট থেকে আমি মাছ নেব, নিয়ে তোমাদেরকে দেখাবো যে মাছ কীভাবে নিতে হয়। আর তোমরা কমেন্ট করে বলো যে মাছটার দাম কেমন হতে পারতো বা কেমন তোমাদের ওখানে কত দাম। ওখানে হচ্ছে 5টার দিকে হচ্ছে বন্ধুরা অলরেডি শুরু হয়ে যায় মার্কেট। তো বন্ধুরা অনেকের হচ্ছে ধারণা হচ্ছে, তারা হচ্ছে বলে যে পাইকারি থেকে নাকি মাছ নিতে গেলে নাকি অনেক হিউজ মাছ নিতে হয় তারপরে নাকি হয়। হ্যাঁ বন্ধুরা এটা ঠিক, এটা অন্যান্য মাছের ক্ষেত্রে বন্ধুরা সেম, ঠিক আছে। তুমি যদি কাতলা মাছ, রুই মাছ নয়, এইগুলোর ক্ষেত্রে কিন্তু সেম বন্ধুরা, এরকম হিউজ মাছ নিতে হবে, দাম একটা কমে পাবে তুমি। ইলিশ মাছ বন্ধুরা প্রত্যেকটা সাইজ অনুযায়ী আলাদা আলাদা দাম হয়, এটা তোমাদেরকে আমি বলে রাখি। তো বন্ধুরা আমাদের যে এই যে পাইকারি মার্কেটটা, এটা তোমাদেরকে বলে রাখি, একদম হচ্ছে আমাদের টাউনশিপের একদম মেন মেন যারা যতজন মাছ কেনে কিন্তু এই পাইকারি থেকেই মাছগুলো ওখান থেকেই দামগুলো রেডি হয় বা ঠিক হয়, ঠিক আছে। ওখান থেকেই হচ্ছে মাছগুলো আমাদের এই মাখনবাবু বাজার বা বড় বড় জায়গায় এখান থেকেই মাছগুলো যায়, ঠিক আছে। তো এটা হচ্ছে খুবই বড় একটা পাইকারি মার্কেট। চলো পাইকারি মার্কেটটাও কেমন হয় সুন্দর তোমাদেরকেও দেখাবো। তো পুরো ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো, খুব সুন্দর একটা মজা হবে, তাছাড়া একটা নতুন একটা অভিজ্ঞতাও হবে, আমারও হবে, যারা দেখবে তাদেরও হবে, যারা মাছ টাছ কেনো। এটাই হচ্ছে সেই জায়গাটা যেখানে হচ্ছে পাইকারি মার্কেটের দাম হয়। দেখো সব এখন মার্কেট কিন্তু সবে ওপেন হয়েছে, সবাই এখন এসেছে, ঠিক আছে। সব মাছ কেনার জন্য এসেছে, দেখো অনেকেই, ঠিক আছে। অনেকজন মাছ বিক্রি করার জন্য এসেছে, অনেকে মাছ কেনার জন্য এসেছে। তো চলো এখন ভিড় আস্তে আস্তে জমতে শুরু করেছে। চলো তোমাদেরকে দেখাবো দাম কেমন ওঠে আজকের মাছের। এই যে ভেটকি, ভেটকিগুলো দেখুন বন্ধুরা, ভেটকি, ইলিশ, এই কাতলা,
কাতলা আছে, দেশি কাতলা, এক্ষুনি ধরে নিয়ে আসা হয়েছে।
এখন তাহলে আস দেশি কাতলা। চলো আরও তোমাদেরকে দেখাই। দেখুন ইলিশের সাইজ বাছাই করছে, প্রত্যেকটা ইলিশ আলাদা আলাদা সাইজের, প্রত্যেকটা দাম বিক্রি হবে, ঠিক আছে। তো চলো আরও দেখাচ্ছি তোমাদের। এখানে এখনও মাছ আসেনি, এগুলো এখনও মাছ আসা শুরু হয়েছে, অলরেডি শুরু হয়ে গেছে মাছের দাম ওঠা, তোমাদেরকে দেখাই।
এটা বলো কত আছে? 650, 650, 55, 60, 65, 70, 700 টাকা, 705 টাকা, 10 টাকা, 10, 15, 20, 25, 30 টাকা, 30, 35, 40 টাকা, 45, 50 টাকা, 55, 60, 65, 70 টাকা, 75 টাকা, 80 টাকা, 85 টাকা, 90, 95, 800 টাকা, 805 টাকা, 10 টাকা, 10 টাকা, 15 টাকা, 815, 20 টাকা, 20 টাকা, 820 নেই, 820 টাকা, 25 টাকা, 25, 825 টাকা, 30 টাকা, 830 টাকা নেই তো, 830 টাকা, 830 টাকা, সরস্বতী, 830, সরস্বতী 1 কিলো।
কত আছে? 550, 530, 530, এই 40, 45, 545, 1200।
ওখানে হচ্ছে বিশাল ভিড় আছে, যে গৌতম শাসমল। চলো সেখানে তোমাদেরকে দেখাই, এখানে সত্যি বড় বড় মাছ আছে।
220 টাকা নেই রতন টাকা রে। চলো ভেটকি 520 আছে, 520 টাকা নেই, 520 আছে, 520, 520 টাকা, 25 টাকা, 30 টাকা, 30 টাকা নেই, 30 টাকা, 30 টাকা, 35 টাকা, 40 টাকা, 545, 550, 550 টাকা লেখো, মাইতি লেখো, 4 কিলো 500, 4 কিলো 500 দাও। চলো দাম বলো, একটা করে দাও ওটাকে। চলো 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 দাও। চলো 550 টাকা, 550 টাকা, 550, 550 টাকা লেখো, মাইতি লেখো, 550 টাকা, মাইতি লেখো, 12 কিলো 400 টাকা, 65 টাকা, 70 টাকা, 75 টাকা, 80 টাকা, 85 টাকা, 90 টাকা, 95 টাকা, 95, 500, 5 টাকা, 10 টাকা, 15 টাকা, 15 টাকা, 20 টাকা, 525 টাকা, 530 টাকা, 530, 530 টাকা লেখো, 4 কিলো 200 লেখো, 4 কিলো 200 লেখো, মাছ লেখো, মাছ দাম বলো, চলো দাম বলো, ভালো চলো দাম বলো।
বাবা।
525 আছে, 525 টাকা নেই, 530 টাকা, 535 টাকা, 540 টাকা, 45 টাকা, 545 টাকা লেখো, 16 কেজি লেখো, 16 কেজি লেখো, 16 কেজি লেখো, মাইতি লেখো, 16 কেজি।
তো বন্ধুরা এখানে 4-5টা আড়তদার আছে, ঠিক আছে? তোমাদেরকে দেখালাম, যেখানে কিন্তু সবচেয়ে বেশি ভিড় সেখানে কখনো মাছ কিনতে যাবে না, মানে হিউজ হিউজ করে মাছ ওঠে, ওঠে হচ্ছে বিক্রি হয়, দামও বিশাল থাকে। তোমাদেরকে খোঁজ রাখতে হবে এই 4-5টা যে আড়তদার আছে ওখান থেকে যে কোনো মানে যেখানে কম ভিড় আছে, ঠিক আছে, যেখানে দেখবে কম ভিড় থাকে সেখানে হচ্ছে মাছের দামও কম ওঠে, ঠিক আছে? আর যেখানে হচ্ছে বেশি ভিড় হবে সেখানে মাছের কম্পিটিশান ওঠে। সবসময় মনে রাখবে যারা মাছ বিক্রি করার জন্য আসবে, যেখানটায় হচ্ছে বেশি ভিড় সেখানে মাছ নিয়ে গিয়ে বিক্রি করবে, তোমাদেরকে বেশি মানে দামে পাবে। যারা কেনার জন্য যাবে তাদেরকে বলবো যেখানে কম ভিড় হবে সেখানে যাবে, গিয়ে মাছ কিনবে আর লাভ করবে, ঠিক আছে?
বলো দাম বলো, বলো দাম বলো, মাছ বিক্রি কর, মাছ বিক্রি কর, চলো দাম বলো, বলো দাম বলো, বলো দাম বলো, বলো দাম বলো, বলো দাম বললি, বলো দাম বলো, প্রশান্ত মাছ বিক্রি কর, চলো দাম বলো, বলো দাম বলো, বলো দাম বলো, আই দাম বলো, 1200 টাকা নেই, 1200 টাকা আছে, 1200 টাকা, 1250, 1300, 1300, 1450, 1500, 1550, নেই তো, 1600, 1600, 1650, 1650, 1700, 1700 টাকা নেই, 1750, 1750, 1700 টাকা লেখো, বাজাজ লেখো 2 200, 2 কিলো 200, বাজাজ লেখো 2 কিলো 200।
450, 55, 450 টাকা লিখো। রতিকান্ত মান্না 700 গ্রাম পাঠায়।
হ্যাঁ
400, 5, 10, 15, 20, 50, 55, 60, 65, 70, 75, 80, 500, 505, 10, 520, 25, 525, 9, 30, 35, 40, 540, 9, 535 টাকা লিখো, 535 টাকা লিখো। কংস 2 কিলো 700, কত? 600 টাকা রে। এই 600, বল 600, এই 600 টাকা, বল 600, 550, 555, 60, 65, 70, 75, 9, 80, 85, 580 টাকা। সিদ্ধার্থ করো, সিদ্ধার্থ 1 কিলো 200, 430 বড় মাছ, 430, 430, 430, 35, 40, 45, 50, 9, 55, 60, 65, 9, 465, 9, 460 টাকা করো। পিন্টু ঘোষ 3 কিলো 400 টাকা, নাই 5, নাই 10, 15, 20, নাই 420 টাকা, নাই 420 টাকা, 25, 30 টাকা, 430 নগদ লিখো।
ও
হ্যাঁ, 430 টাকা নগদ একটা লিখো তো দাদা, 1 কিলো 200।
বন্ধুরা আজকে ঠিকঠাকভাবে ভিডিও করতে পেরেছি নাকি জানি না বন্ধুরা। তো আমি নিয়ে নিলাম ভেটকি মাছ, ঠিক আছে? 1 কিলো 200 মতন ভেটকি মাছ, 3 পিস না 4 পিস হয়েছে, 430 টাকা করে নিল। তোমরা কমেন্ট করে বলো যে লাভ হলো কি লোকসান হলো। চলো এখন একটু বাইরের দিকে ঘুরে ঘুরে ভেটকি মাছের কেমন দাম হয় সেই দামটা একটু জেনে নিই, ঠিক আছে? ওখানে তো দেখলাম বিভিন্ন রকম সাইজের বিভিন্ন রকম দাম আছে।
450, 450,
হ্যাঁ 450, হ্যাঁ 450, ঠিক কথা বলছো। হ্যাঁ এখানে বাজারে যদি বিক্রি করি কত টাকা দামে বিক্রি করতে পারবে?
তাও 500 টাকা ধরে রাখো, 500 টাকা, 500 টাকার নিচে কোনো ভেটকি নেই।
500 টাকা। হ্যাঁ
বড় ভেটকি আপনার কম দামে পেয়ে যাবেন, 450 পড়বে, ছোটো ভেটকির দাম বেশি হয়।
ঠিক বলছো, এটা একদম তুমি যে এতদিন ধরে এখানে আছো তার একদম দাম বোঝা যাচ্ছে, একটা কারেক্ট দামই বলে দিচ্ছ একদম।
এতটা বাগদা আনবেন তার দাম শুনবেন, আর এইটুকু চিংড়ির দাম শুনবেন। চিংড়ি এখন হাই রেট 700-800 টাকা।
এটার কি আরো দাম উঠতো? এটা
হ্যাঁ, আপনি ওটা যত কেজাবে, যত ব্যবসায়ীরা তত দাম উঠতে দাম পড়ে যাবে।
দাম বেড়ে যেত। হ্যাঁ? তো বন্ধুরা দেখলে মানে ইনি হচ্ছে একদম এখানে মাছ ব্যবসায়ী যে করে একদম বোঝা যাচ্ছে, ঠিক আছে? একদম বলে দিল যে এই মাছটা আরো দাম বাড়তো কিন্তু, ঠিক আছে? তো আমি 430 টাকা করেই নিয়েছি এই দামে, ঠিক আছে? আর বাজার মূল্য এটা যদি এখন বাজারে বিক্রি করে মিনিমাম 500 টাকা করে ধরে রাখতে হবে।
এই ভেটকি বলো কত? কি 500 করে? 520 টাকা, 25 টাকা,
525 দে।
40, 45, 50, 55, 60 টাকা, 70, 70, 570 নেই, 570 টাকা।
হলো কত টাকা হলো?
সবল বাজার 570, সবল বাজার।
570। আর নদীর ভেটকি বলে দামটা বেশি হলো।
দাদারা বলতে চাইছিল এর আগে যে ভেটকিটা দেখালাম সেই ভেটকিটা ছিল নদীর ভেটকি, ঠিক আছে? মানে একদম মানে ভেটকির দামটা উঠলো 570 কাছাকাছি, ঠিক আছে? তো আরো দাম উঠতো। আর আমি যে ভেটকিগুলো বলছি সেগুলো হচ্ছে ভেড়ির ভেটকি, তো ওটাতে একটু দাম কম হয়।
20 টাকা কিনছি, এই তো দিচ্ছি কাকুকে, মিথ্যা কথা বলবো না, 30 টাকা বলছি, তুমি কিনা দামটা
এ ভেটকি কত?
550 টাকা দাও, হ্যাঁ 530 হবে লোক।
550 টাকা। তো বন্ধুরা আজকের আমি নিলাম এই যে মাছটা, মাছের সাইজটা আমি বাড়ি থেকে দেখাবো। 430 টাকা করে মাছটা নিলাম। তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে, যে মাছটা ভালো কিনা। তো বন্ধুরা আসো, আমরা ফাইনালি কেটে নিয়েছি, ঠিক আছে? মাছগুলোকে সত্যি মানে কাটতে বিশাল ঝামেলা বন্ধুরা। তোমাদেরকে বলবো তোমরা দোকান থেকেই কাটিয়ে নিও, যেখান থেকে নেবে সেখান থেকেই কাটিয়ে নাও, আর নাহলে বাড়িতে যদি কাটতে পারো তো ভালো। কেন আমি ফার্স্ট টাইম কাটলাম, মানে ভালো এসেছে, এমন কিছু ভালো আসেনি, এসেছে। তবে দোকান থেকে হলে একদম প্রফেশনাল, তো ভালোভাবে কেটে নেবে, এক্সট্রা চার্জ ফার্জ নেবে হয়তো। তোমাদেরকে দেখাচ্ছি দেখো পিসগুলো আমি।
বন্ধুরা দেখো এই যে পিসগুলো দেখতে পাচ্ছ, এই পিসগুলো হচ্ছে কালিয়া হবে। এই যে এই পিসগুলো, এগুলো কালিয়া করা হবে। আর এই দেখুন এটা হচ্ছে পাতুরি হবে, পাতুরির জন্য পিসগুলো দেখুন উঠে ভালো। দেখুন বন্ধুরা এগুলো কাছে দু পিস করে কাটা হবে, এগুলো এখন কাটবো নি।
তো বন্ধুরা চলো এখন হচ্ছে এবার সব কিছু রেডি করতে হবে, ঠিক আছে? তো চলো এখন হচ্ছে যাবো গিয়েছে নরম একটা কলা পাতা কিনে আনবো, ঠিক আছে? কলা পাতা দিয়ে পাতুরি মানে তো কলা পাতা লাগবে, কলা পাতা নিয়ে আসি চলো। তারপর মা দেখাবে তোমাদেরকে যে কীভাবে খুব সহজেই তোমরা পাতুরি সহজেই রান্না করে নিতে পারবে। বন্ধুরা এই যে কলা পাতায় এবার মা হচ্ছে হালকা করে তেল দিয়ে দিচ্ছে, দিয়ে এটাকে হালকা করে একটু সেকে নিতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা এই যে মশলাটা, এটার মধ্যে হচ্ছে তোমার কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, আরও হচ্ছে বাদাম, মানে বাদাম বলতে কাজু বাদাম, ঠিক আছে? কাজু বাদাম দিয়ে সুন্দর করে মা বেটে নিয়েছে। এখন শুধু এর মধ্যে হালকা করে হচ্ছে মা লেবু দিয়ে দিয়েছে, অসাধারণ লাগছে বন্ধুরা। এই দেখুন তো বন্ধুরা এবার তোমাদেরকে সুন্দর করে দেখাবো যে কীভাবে কলা পাতা কেটে সুন্দর করে সুতো দিয়ে বেঁধে বেঁধে মোড়ে, সেটা তোমাদেরকে দেখাই। তো প্রথমে তোমরা কি করবে, কলা পাতার মধ্যে হালকা করে তেল দিয়ে দিবে, তেল দিয়ে হচ্ছে হালকা করে গরম উষ্ণ করে নেবে দুপাশটায়, ঠিক আছে? হয়ে গেলে তারপরে হচ্ছে কলা পাতাগুলোকে কাটিং করে নেবে, কাটিং করে একের পর এক মাছ দেবে, মশলা দেবে, দিয়ে সুন্দর তোমাকে দেখাবো যে তেল দিয়ে কত সুন্দর করে জিনিসটাকে মোড়ে, সেটা তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখো ইতিমধ্যে মা দইয়ের মধ্যে হলুদ দিয়ে দিয়েছে, আর এই হালকা করে স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিয়েছে। দেখুন এটার মধ্যে দই আছে, আর হচ্ছে আমাদের পোস্ত বাটা আর সর্ষে বাটা দিয়ে সুন্দর করে হচ্ছে এটাকে মিক্সড করা হচ্ছে। তারপর মা হচ্ছে হালকা করে তেল দিয়ে দিচ্ছে। দেখুন অসাধারণ লাগছে বন্ধুরা। এরকম তেল দিয়ে তারপরে আপনারা এরকম লঙ্কা দিয়ে দেবেন, দিয়ে সুন্দর করে এরকম মুড়ে দেবেন, এরকম করে মুড়ে দেবেন। তো চলুন মুড়ে দেওয়ার পর বেঁধে নিই, তারপর তোমাদেরকে দেখাই। বন্ধুরা দেখুন দারুণ কালার এসেছে কলা পাতাটা, দেখুন অসাধারণ লাগছে। বন্ধুরা তোমাদেরকে আরও একটা রেসিপি আজ বানাচ্ছে মা, সেটাও বলবো। মা হচ্ছে দু রকমের রেসিপি বানাচ্ছে, একটা হচ্ছে ভেটকির হচ্ছে পাতুরি, আর একটা যেটা বানাচ্ছে সেটা হচ্ছে তোমার ভেটকি মাছের কালিয়া। তো এখন কালিয়াটা তোমাদেরকে দেখাবো। আসলে এখন হচ্ছে মা হচ্ছে মাছগুলোকে দিয়ে দিচ্ছে, দেখো মাছগুলোকে আস্তে আস্তে মা এবার দিয়ে দিচ্ছে। মশলা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে, ঠিক আছে। কালিয়াটা খুব সুন্দর সহজেই করে নিতে পারবেন, ওটা কোনো ঝামেলার সেরকম নয়। কিন্তু পাতুরিতে সত্যি টাইম যায় বন্ধুরা, পাতুরিতে অনেকটা টাইম আমাদের গেল। তো চলো এখন ফাইনালি এবার রেডি হয়ে এসে, পুরো রেডি হয়ে গেলে তোমাদেরকে সুন্দরভাবে যখন এবার খাবো আর টেস্ট কেমন হয়েছে সেটাও তোমাদেরকে বলবো, ঠিক আছে। দারুণ স্মেল আসছে বন্ধুরা, মশলার যে স্মেলটা সত্যি দারুণ ছড়িয়ে পড়েছে গোটা ঘরে। তো চলো খাওয়ার সময় তোমাদেরকে বলবো যে টেস্টটা কেমন হয়। এত কিছু করা হচ্ছে সব কিছু টেস্টের উপর, ঠিক আছে। তো ফার্স্ট টাইম এরকম বন্ধুরা আমি বাড়িতে এরকম বানিয়ে খাচ্ছি ভেটকি মাছের পাতুরি আর ভেটকি মাছের কালিয়া। তো চলো কালিয়াটা খেয়েছি আগে, তো পাতুরিটা ফার্স্ট টাইম আজকে এরকম খাচ্ছি। তো চলো আজকে পাতুরিটা খাওয়ার পর তোমাদেরকে বলবো খেতে কেমন লেগেছে। এটা হচ্ছে ভেটকি মাছের কালিয়া, দেখুন উফ অসাধারণ লাগছে। আর এখানে মা নিয়ে চলে এসেছে, এটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি, এটাও ভেটকি মাছের পাতুরি। এই দেখুন উফ ভেটকি মাছটা দেখুন এত সফট ভেঙে যাচ্ছে, আপনারা দেখুন শুধু। তো বন্ধুরা আমি আরও একবার টেস্ট করছি, ঠিক আছে, টেস্ট করে তোমাদেরকে বলছি। দেখুন এই দেখুন এই যে মাছ, উফ গরমও আছে বন্ধুরা। এই দেখুন মজা, এখন মাখাচ্ছি, এই যে খাচ্ছি, অসাধারণ লাগছে, একদম পারফেক্ট টাইমে সুসিদ্ধ হয়েছে, আর স্মেলটাও দারুণ আছে বন্ধুরা। এই দেখুন মাছের পিসটা দেখুন শুধু, অসাধারণ। তো বন্ধুরা এরকম খুব সহজেই তোমরা পাতুরি বানিয়ে ফেলতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা এখন হচ্ছে মাছের কালিয়াটা টেস্ট করবো, কালিয়াটা খাওয়ার পর তোমাদেরকে জানাচ্ছি। তো বন্ধুরা এখন হচ্ছে আমি মাছের কালিয়াটা খাচ্ছি, কালিয়াটা খেয়ে তোমাদেরকে বলবো যে কালিয়াটাও কেমন লেগেছে। মানে একদিনে দু দুটো মেনু আজকের বানিয়ে ফেলেছি, ঠিক আছে। মাকে বললাম যে মা দুটো মেনুই বানাও, মা বানিয়ে ফেললো কালিয়াটা এটা। আরে অতটা টাইম গেল না, মানে সব কিছু রেডি করতে মা টাইম গেল, তাই না? রান্নাটা সব কিছু সহজেই হয়ে গেল। অসাধারণ বন্ধুরা, কালিয়াটাও আরও দারুণ লেগেছে। এই দেখুন বন্ধুরা ভেটকি মাছ। তো বন্ধুরা তোমাদেরকে আজকে দেখালাম যে বন্ধুরা যে ভেটকি মাছের কেমন দাম। আমি দোকানেও কিনতে পারতাম, তোমাদেরকে দেখা দোকান হচ্ছে 500 টাকা করে, ঠিক আছে। প্রায় সেম চলে গেছে বন্ধুরা আজকে। যেমন পাইকারিতে যখন যেমন হয় বন্ধুরা, যেটা তোমরা সবাই জানো, পাইকারিতে যখন তুমি বেশি দামে পেতে পারো, কম দামে পেতে পারো। আমি আজকে মোটামুটি অ্যাভারেজ, অতটাও লাভ করিনি, এভারেজ দামে পেয়েছি। এরকম বন্ধুরা নতুন নতুন ভিডিও আসতে থাকবে, ঠিক আছে। প্রত্যেক সপ্তাহে একটা করে এরকম আসতে থাকবে। তো চলো বন্ধুরা এখন হচ্ছে এবার খাওয়া দাওয়া করি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও তোমাদেরও কেমন হয়েছে। চলো এখানেই হচ্ছে ব্লগটা শেষ করে, দেখাবে নেক্সট ব্লগে। Bye।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go,